সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমরা 15 নম্বর অঙ্ক থেকে আজকের আলোচনাটা শুরু করব এবং এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে দেখেন 3/5/2025-এ। অত্যন্ত রিসেন্ট হচ্ছে এই প্রশ্নটা এসেছে এই চাকরির পরীক্ষাতে প্রাণী সম্পদ অধিদপ্তরে। নিম্নলিখিত সংখ্যা শ্রেণীর সর্বশেষ সংখ্যার পরের সংখ্যাটি কত? কি বলা হচ্ছে? প্রথম সংখ্যাটা 1, তারপরে একটা 2, তারপরে 4, 7, 11, 16। বলা হচ্ছে কি যে সর্বশেষ সংখ্যার পরের সংখ্যাটি কত, তার মানে 16-র পরে কত হবে সেটা আমাদের আইডেন্টিফাই করতে বলেছে। তো একের পর 2, 1 বেড়েছে, 2-এর পর 4, 3 কত বেড়েছে বলেন তো? 2 বেড়েছে, তারপরে 3 বেড়েছে, 7-এর পর 11 4 বেড়েছে, 11-র পরে 16 5 বেড়েছে, এবারে 6 বাড়বে, 16 আর 6 কত হবে? 22। তারা নিঃসন্দেহে বুঝতে পারছেন যে 22 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো অ্যান্সারগুলো মানে এই অঙ্কটা কিন্তু সহজই ছিল। এরপরে পরেরটা দেখেন কি বলা হচ্ছে, 1 থেকে 100 পর্যন্ত গণনার সময় কতবার 9 সংখ্যাটি আসবে? তো সুন্দর একটা অঙ্ক এটা। 1 থেকে 100 পর্যন্ত গণনার সময় 9 সংখ্যাটি আসবে মোট 20 বার। কিভাবে আমরা হিসাবটা করলাম সেটা হচ্ছে, আমরা যদি 9 সংখ্যাটা 1 থেকে 100 পর্যন্ত দেখি তাহলে প্রথমে 9, তারপরে 19, 29, 39, একইভাবে 49, 59, 69, 79, 89, এরপরে হবে 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, এরপরে রয়েছে 99 এবং 100। 100-তে তো আর 9 নেই, এই জন্য আমরা সেটা হিসাব করলাম না। তো আমরা একটু গুনবো, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। তার মানে এই যে দেখেন 99-তে একটা মানে বেশি করে 9 রয়েছে, যেহেতু দুইটাই 9, তার মানে কয়টা? 20টা। মনে রাখতে হবে, এইভাবেই কিন্তু আমাদের হিসাবটা রাখতে হবে। তো এখন আপনাদের যদি এই ধরনের প্রশ্ন আসে যে 7 কয়বার ব্যবহৃত হয়েছে, 5 কয়বার, 2 কয়বার, 3 কয়বার, 8 কয়বার, 7 কয়বার, 6 কয়বার, সবগুলোই কিন্তু 20 বার করে। এক্ষেত্রে একের ক্ষেত্রটা ভিন্ন আর শূন্যর ক্ষেত্রটা একটু ভিন্ন, বাদবাকি সবগুলোই কিন্তু 20 বার করে হয়েছে আমার যতটুকু ধারণা, ওকে, যতটুকু আমি বুঝতে পারছি এই মুহূর্তে। তো দেখেন এটার উত্তর তাহলে মোট 20 বার। তো এবার আসেন আমরা পরেরটাতে চলে যাব। তো পরের অঙ্কটা কি বলো যে একটি ঘড়িতে, মানে ঘড়িতে যখন 11টা বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? তো আমরা যদি একটা ঘড়ি অঙ্কন করি, এই হচ্ছে ধরেন একটা ঘড়ি, এই ঘড়ির এটা হচ্ছে মাঝখানের পয়েন্ট এবং এটা 12, এটা 3, এটা 6, এটা 9। এভাবেই তো আমরা সাধারণত ঘড়িগুলো দেখে থাকি, তাই না? বলা হচ্ছে 11টা বাজে, তার মানে 11টা বাজে মানে কি ঘন্টার কাঁটা রয়েছে এখানে আর মিনিটের কাঁটা রয়েছে এখানে, তাহলে এটা মিনিট আর এটা ঘন্টা, এটা 11 বরাবর। তাহলে এই কোণটা কত সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তো আমরা ম্যানুয়ালি অঙ্কটা করতে পারি অথবা শর্টকাট মেথডও প্রয়োগ করতে পারি। তো শর্টকাট মেথড কি? শর্টকাট মেথড হচ্ছে 11m minus 60h divided by 2 এবং এটা পরম মান, তার উপরে ডিগ্রি। এটা হচ্ছে আমাদের থিটা ইকুয়াল। থিটা কি? যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হলো সেটাকে আমরা থিটা দ্বারা প্রকাশ করি। তাহলে থিটা ইকুয়াল কত হচ্ছে? 11m, তাহলে 11 ইন্টু মিনিটের মান কি? যেহেতু 11টা বাজে তার মানে 11 0 0, তার মানে মিনিটের মান হচ্ছে 0 0, তাহলে 0 0 মাইনাস 60 ইন্টু এইচ মানে 11 ভাগ হচ্ছে 2 এবং উপরে ডিগ্রি দিলাম। এবং এই যে দুটো টান, এই দুটো টানের অর্থ কিন্তু পরম মানের চিহ্ন, অর্থাৎ ফাইনালি অ্যান্সারে যদি নেগেটিভ ভ্যালু আসে তাহলে সেটাকে আমরা নেগেটিভটা বাদ দিয়ে দেবো সেখান থেকে। তাহলে এটা 0, তাহলে মাইনাস 6 11 66, তার মানে 660 ভাগ 2, তার উপরে ডিগ্রি, তাহলে কাটাকাটি করলে 3 দুগুণ 6, 3 দুগুণ 6 0, তার মানে মাইনাস 330, মানে আমরা বলতে পারি 330 ডিগ্রি। আচ্ছা বলেন তো দেখি, 330 ডিগ্রি যেহেতু অ্যান্সার এসেছে, তো আমরা এই অঙ্কগুলো মানে এই সূত্রের সাহায্যে যখন অঙ্ক করব তখন কিন্তু সবসময় মনে রাখবো এই অ্যান্সারটা যেটা আসবে এই সূত্র দিয়ে ক্যালকুলেশন করে সেটা কখনো 180 ডিগ্রি অপেক্ষা বড় হওয়া যাবে না। যদি দেখেন এখানকার অ্যান্সারটা 180 অপেক্ষা বড় হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা 360 থেকে যেটা এসেছে সেটা বাদ দিয়ে দেবেন। তাহলে 330 বাদ দিয়ে দিলাম, থাকলো 30 ডিগ্রি, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে নিঃসন্দেহে আমি শেষে যে কথাটা বললাম সেই কথাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই কথাটা আপনারা যারা মনোযোগ দিয়ে শুনেছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন, আর যারা শুনেননি তারা আরেকবার রিপিট করে নিতে পারেন। এবার আসেন আমি পরেরটাতে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন, বীজগণিতের মান নির্ণয়। যদি x plus 1 ভাগ x equal to 3 হয় তবে x cube plus 1 ভাগ x কিউবের মান কত? তাহলে আমরা বলতে পারি দেওয়া আছে x plus 1 ভাগ x equal to 3 এবং মান বের করতে হবে x cube plus 1 ভাগ x cube এটার। তো আমরা বলতে পারি a cube plus b cube এই আদলে। তো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তটা কি? অনুসিদ্ধান্তটা হচ্ছে a plus b তার উপর whole cube minus 3 into a into b into হচ্ছে a plus b, এটা হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত। তো এটার ভ্যালু কত? 3, তাহলে 3-এর উপর কিউব দিয়ে দিলাম, minus 3 into x x cross 1 into এটার ভ্যালু হচ্ছে 3, তাহলে দিয়ে দিলাম 3, তাহলে 3-এর উপর কিউব মানে কত? 27, 3টা 3 যেহেতু, আর 3 তিরিখা 9, 27 থেকে 9 বাদ দিলে 18, তাহলে 18 হচ্ছে, দেখেন আমাদের অ্যাবসুলেটলি রাইট হচ্ছে আমাদের এ নাম্বার যে অপশনটা রয়েছে সেটা। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। বলা হচ্ছে দুইজন ব্যক্তি একটি কাজ একত্রে 8 দিনে করতে পারে। প্রথম ব্যক্তি কাজটি একা 12 দিনে করতে পারে, দ্বিতীয় ব্যক্তি ওই কাজ একা কত দিনে করতে পারবে? তার মানে দুইজনে করতে পারে 8 দিনে, তাহলে দুইজনে হচ্ছে একদিনে কতটুকু করে? 8-এর এক অংশ। আচ্ছা আমরা ইংরেজি দিয়েই লিখি, মানে বাংলা দিয়েই লিখবো যেহেতু বাংলা রয়েছে, 8-এর এক অংশ করে। আচ্ছা প্রথম জন 12 দিনে করতে পারে, তাহলে একদিনে করবে কতটুকু? 1/12, তার মানে আমরা একদিনেরটা বের করলাম। তাহলে দুইজনের কাছ থেকে একজনের কাজ যদি আমরা বাদ দেই, তার মানে বাকি একজনের কাজ এখানে আমরা পেয়ে যাব। তাহলে যেহেতু আমরা জিনিসগুলোকে উল্টিয়ে লিখেছি, 8কে লিখেছি 1/8 আর 12কে লিখেছি 1/12, তাই ফাইনালি যে অ্যান্সারটা আসবে সেটাকে যদি আমরা উল্টাই দিতে পারি তাহলে আমাদের কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তাহলে ইকুয়াল 12 আর 8-এর লসাগু কত? তাহলে 3 8 24, হ্যাঁ তাহলে 24 হচ্ছে 12 আর 8-এর লসাগু। তাহলে আমরা একটু করে দেখি, তাহলে 12 আর 8 2 দ্বারা যায় 6 দুগুণ 12, 4 দুগুণ 8, আবার 2 দ্বারা 3 দুগুণ 6, 2 দুগুণ 4, তাহলে 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 12 দুগুণ 24 হচ্ছে লসাগু। 3 8 24, তাহলে 3, 12 দুগুণ 24, তার মানে 2, 2 1 2, তাহলে উপরে 1 তার নিচে 24। তাহলে বলেন তো দেখি উল্টে যাবে, তাহলে 24 হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন গ নম্বর অপশনে কিন্তু আমাদের 24 অ্যান্সার হিসেবে রয়েছে। এবার আসেন পরেরটাতে। তো পরেরটা দুটি সংখ্যার অনুপাত 2:3 এবং গসাগু 4 হলে বৃহত্তম সংখ্যাটি কত? তো খুবই সুন্দর অঙ্ক এটা। তো আমরা বলতে পারি একটা 2x আর একটা 3x, এটাকে আমরা ধরে নিলাম। এখন গসাগু 4, গসাগু 4 মানে কি? আচ্ছা বলেন তো 2x এবং 3x এর গসাগু কত? গসাগু মানে 2x এবং 3x, এই দুটোর মধ্যে কমন জিনিস কি আছে? x, x হচ্ছে গসাগু। তাহলে আমরা বলতে পারি গসাগু ইকুয়াল টু x এই দুটো জিনিসের। তো প্রশ্ন মতে কি বলা আছে? আমাদের কিন্তু বলেছে প্রশ্ন মতে গসাগু 4, তাহলে গসাগু যেহেতু x তার মানে x equal to 4। এখন বলেছে বৃহত্তম সংখ্যাটা কত? আচ্ছা বলেন তো দেখি এই দুটো সংখ্যার মধ্যে বড় সংখ্যা কোনটা? 3x। তাহলে সুতরাং বৃহত্তম যে সংখ্যাটা হবে সেটা হলো 3 ইন্টু এক্স এর ভ্যালু 4, তাহলে 4 বসালাম, 3 4 কত? 12। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি 12 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা কিভাবে অঙ্কগুলো কিন্তু সলিউশন করছি। তো মোটামুটি 15 থেকে 10 নম্বর পর্যন্ত আমি 6টা অঙ্ক আপনাদের করে দিলাম। তো আমি ভিডিওগুলো খুব বড় করব না, ছোট ছোট ভিডিও বানাবো। তো এতক্ষণ মনোযোগ সহকারে আপনারা যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।